আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কি বানিয়ে দেখাবো দেখতেই পাচ্ছেন। তবে এটা বানাতে কোনো প্রকার জেলেটিন বা আগার আগার দিয়ে বানাবো না। ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে কয়েক ধরনের ফল নিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যেরকম ফল থাকবে সেই ফল দিয়ে বানিয়ে নিতে পারেন এই জেলেটিন এই রেসিপিটা। তবে কিন্তু রেসিপিটা বানানো খুব সহজভাবে আপনাদের সাথে দেখা শেয়ার করব এবং টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করব। প্রথমে ফলগুলো কেটে নিতে হবে, একে একে সব ফলগুলো কেটে রেডি করে নিতে হবে। আমি আপেলটা কেটে নিচ্ছি একবারে পাতলা পাতলা করে। এখানে দুই ধরনের কাটবো, মাঝখানের জন্য আলাদা আর সাইডের জন্য আলাদা। সাইডেরগুলো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলাম আর মাঝখানে যেগুলো দিব সেগুলোকে একটু কিউব আকারে কেটে নিলাম। তা আপনারা আপনাদের পছন্দের মতো ফলটাও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আমি আরও একটা ফল কেটে নিচ্ছি। ফলটা অবশ্য আমি নামটা জানি না, আপনারা যদি জানেন তাহলে নামটা বলে দিবেন। এখন কিন্তু ফলটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। মার্কেটে গেছি, ফলটা দেখে আমার ভালো লাগলো, ভাবলাম যে না একটা ডেজার্ট রেসিপি করব, ফলটা নিয়ে যাই। এখন কিন্তু ফলটা কেটে নিলাম। আমি এখানে তিনটা ফল কেটে নিচ্ছি। এখন ডালিমটা কেটে নিচ্ছি। ডালিমগুলো কেটে কিন্তু একটু চিনির পানিতে ভিজিয়ে রাখলে ডালিমগুলা কালারটা খুবই সুন্দর থাকবে। আপেলগুলো একটু চিনির পানিতে ভিজিয়ে রাখবেন। এখন স্ট্রবেরিগুলো কেটে নিচ্ছি। তবে স্ট্রবেরির উপরের অংশটা আমি বিচিগুলো আলাদা করে রেখে দিয়েছি, গাছ লাগাবো বলে। একে একে সব ফলগুলো কেটে রেডি করে একটা সাইডে রেখে দিব। আমি এতে পেঁপে অ্যাড করতেছি, আপনারা পেঁপে না চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন। পেঁপেটা কালার সুন্দর আসবে তাই আমি পেঁপেটা দিতেছি। যে কোনো ফল দিয়ে এই ডেজার্টটা বানানো যায়, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে বানিয়ে নেবেন। কলাগুলো কেটে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। এখানে আমি আঙ্গুর নিয়ে নিলাম। আঙ্গুরগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন শুধুমাত্র কেটে নিচ্ছি। সব ফলগুলোই আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, ভালোবেসে একটা কমেন্ট করে যাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন আমি পানি মেপে নিচ্ছি। এই টিপসটা কিন্তু সবসময় ফলো করবেন, তাহলে আপনাদের ডেজার্টটা পারফেক্ট হবে। এখানে আমি তিন কাপ পানি দিয়েছি আর দুই চামচ চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করার পরে এখানে আমি দিয়ে দিলাম চায়না গ্রাস। আগার আগার না, এটা চায়না গ্রাস। চায়না গ্রাসগুলোকে আমি, এটা একটা ঘাসের মতন হয়, বাজার থেকে আনার পরে এগুলাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটা পাউডার হয়ে গেছে। আর সব ফলগুলো কেটে নিলাম, কেটে এগুলো রেডি করে নিলাম। দেখুন দেখতে খুবই লোভনীয় লাগছে। এর ফাঁকে কিন্তু চায়না গ্রাসের পানিগুলো কিন্তু হয়ে যাচ্ছে। চিনিটা যার যার স্বাদ মতো এখানে অ্যাড করতে পারেন, তবে আমি নর্মাল পানি দিয়ে করেছি, এটা ডাবের পানি দিয়েও করলে ভালো হবে। যার যেমন পছন্দ সেই পানি দিয়ে অ্যাড করে নিতে পারেন। এখন আমি যে পাত্রে বসাবো সেই পাত্রে এক চামচ চায়না গ্রাসের পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা যেরকম স্কোয়ার পাত্র নিতে পারেন, গোল পাত্র নিতে পারেন, লাভ শেপ নিতে পারেন, তবে প্রত্যেক কাপের জন্য এক কাপ পানির জন্য এক চামচ চায়না গ্রাস ব্যবহার করবেন চায়ের চামচে। এই টিপসটা আপনারা ফলো করলে কিন্তু আপনাদের জেলি জেলি বলেন বা ডেজার্ট যে কোনো কিছু বানান তাহলে কিন্তু পারফেক্টভাবে জমে যাবে, ফ্রিজে না রাখলেও জমে যাবে। এই টিপসটা খেয়াল করুন, প্রতি কাপের জন্য প্রতি চায়ের চামচে এক চামচ নিতে হবে। আর আমি এগুলাকে ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা সাজিয়ে নিতে পারেন। আসলে সাজানো হচ্ছে যার যার নিজের মনের ব্যাপার। এখন আবারও কিন্তু চায়না গ্রাসের একটু পানি অ্যাড করে দিলাম। আর আমার পানিগুলো একটু লাল হয়েছে, আমি এখানে লাল চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে সাদা চিনি অ্যাড করতে পারেন। কিন্তু লেয়ারটা সাজাতে হবে খুব সুন্দর করে, তাহলে কিন্তু ডেজার্টটাও দেখতে খুব সুন্দর হবে, খেতেও কিন্তু অসম্ভব মজার একটা হেলদি ডেজার্ট। আপনারা চাইলে ইফতারিতে এই ডেজার্টটা রাখতে পারেন, কিন্তু খেয়ে মন ভরবে, সারাদিনের ক্লান্তি দূর হবে। একে একে সব ফলগুলো দেওয়া শেষ হলে আমি চায়না গ্রাসের পানিগুলো এতে অ্যাড করে দিব। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু এটা জমে যাবে, বেশি সময় লাগবে না। আর যত তাড়াতাড়ি পারেন চেষ্টা করবেন চায়না গ্রাসের পানিগুলো অ্যাড করে দিতে। বেশিক্ষণ জমিয়ে রাখলে এটা কিন্তু জমে যাবে পাত্রে রাখলে। দেখুন আমি এখনও ফ্রিজে রাখি নাই, কিন্তু এটা জমাট বাঁধে গেছে। কাটার পরে ফ্রিজে রাখবো। দেখুন পারফেক্টভাবে কি।